আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দ্বীনি ভাই ও বোনেরা, কেমন আছেন সবাই? জি আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন। সকাল বাজে প্রায় 10টা, কিন্তু রিহান লিজা এখনো ঘুমাচ্ছে। সারা রাত ঝগড়া করে সকালবেলা দুজন ঘুমাচ্ছে, মানে ফজরের নামাজ পড়ে। রিহানের বোন মিলি দরজায় গিয়ে নক করলো, এই ভাইয়া সকাল 10টা বাজে, এখনো ঘুমে? এইদিকে বাসায় এত মেহমান, তাড়াতাড়ি উঠে এসো। মিলির কথায় লিজার ঘুম ভেঙে গেল। লিজা ঘুম থেকে উঠে দেখে আরামে ঘুমাচ্ছে রিহান। হাতে এক গ্লাস ঠান্ডা পানি নিয়ে রিহানের কাছে গিয়ে মুখে ঢেলে দেয়। ঠান্ডা পানির স্পর্শে ঘুমন্ত রিহান রেগে উঠে বলে, এই কে? কে মানে? দেখছেন না কে? এই আপনার জ্ঞান বলতে কিচ্ছু নেই? এমনটা কেন বলেছেন? এই শীতে গায়ে কেউ ঠান্ডা পানি দেয়? তাহলে কি আমি আপনার গালে চুমু দিব নাকি? যাও এক্ষুনি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নাও। প্লিজ ঘুমাতে দাও, রাতে ঘুম হয়নি। বলছি কি কান দিয়ে যাচ্ছে না? এত চেঁচামেচি করো কেন? তোমার যদি ইচ্ছে হয় ফ্রেশ হয়ে যাও, গিয়ে নাস্তা করো, আমি এখন ঘুমাবো। দাঁড়াও, আমি তোমার ঘুম বের করছি। দুজনের কথার ফাঁকে রিহানের মোবাইলে রিং আসছে। লিজা ফোন হাতে নিয়ে দেখে গতকাল রাতেই সেই রুহি ফোন দিয়েছে। ফোন ধরতেই রুহি বলল, কি রে দোস্ত, বাসর কেমন হলো? বাসর খুব অত্যাচারিত ভাবে হয়েছে। এই হঠাৎ তোর কণ্ঠ চেঞ্জ হলো কিভাবে? শুধু কণ্ঠ চেঞ্জ হয়নি, মানুষও চেঞ্জ হয়েছে। মানে ভাবি নাকি? হ্যাঁ, আমি সেই অত্যাচারিত ভাবি, বুঝলেন? কেমন আছেন? এসব ফোনে জিজ্ঞাসা করে লাভ নেই, সরাসরি এসে জিজ্ঞাসা করেন। এই বলে ফোনের লাইন কেটে দিয়ে লিজা বলল, আজ থেকে মেয়েদের সাথে কথা বলা বন্ধ, ফেসবুক ইউজ করা বন্ধ, আর বাকিটা পরে বলবো। রিহান অসহায়দের মতো করে বলল, এই তোমার ভিতরে দয়ামায়া নেই? না নেই। এমন দজ্জাল মেয়ে জীবনে দেখিনি। কি বললে? আমি দজ্জাল? ঠিক আছে, দজ্জাল কত প্রকার ও কি কি আজ থেকে বুঝবে। সেটা গতকাল রাতেই বুঝতে পেরেছি। গতকাল কিছুই দেখনি, দেখবা তো সেই দিন যেদিন আমাকে নিয়ে ঢাকা চলে যাবে। তোমাকে ঢাকা নিব কেন? না, মা বলেছিলেন বিয়ের পর নাকি বউকে নিয়েই থাকবে বাসায়, অফিসের সুবিধার জন্য। জীবনেও না। বললেই হলো, মা যেহেতু বলেছেন সেহেতু আমাকে নিয়েই যেতে হবে। আচ্ছা, আমি ভয় পাই নাকি? তোমায় নিয়ে গেলে কি হবে? আচ্ছা এখন ফ্রেশ হয়ে নাও, সবাই অপেক্ষা করতেছে। রিহান ওয়াশরুমে ঢুকে মনে মনে বলতে লাগলো, যে মেয়ে বিয়ের দিন রাত থেকে আমাকে এতটা জ্বালাচ্ছে, সেই মেয়ে আমাকে সারা জীবন জ্বালাবে না। কিছু একটা ব্যবস্থা করতে হবে আমাকে। আমি আজই রিফাতের কাছে যাব, রিফাত ঠিক পারবে আমাকে আইডিয়া দিতে যে কিভাবে বউকে বশ করা যায়।
রিহান ফ্রেশ হয়ে গেল নাস্তার টেবিলে। রিহানের মা ফাতেমা বেগম ছেলেকে জিজ্ঞাসা করলেন, এই রিহান, তোর চোখ লাল কেন? কোথায় লাল? ঘুম থেকে উঠেছি তাই মনে হয় লাল। অন্যদিন তো ঘুম থেকে ওঠার পর চোখ লাল থাকে না, তাহলে আজ কেন এমন? মনে মনে বলল রিহান, লাল তো হবেই, যে দজ্জাল বউ এনে দিয়েছ আজ চোখ লাল, কিছুদিন পর দেখবে আমাকে থাপ্পড় দিতে দিতে গাল লাল করে ফেলবে। কি রে, কি ভাবছিস? মা, কিছু পড়েছ হয়তো। ও। রিহানের বাবা বললেন, রিহান বিয়েতে তো কোনো অনুষ্ঠান করিনি, তাই আমি ভাবছি আগামী মাসে বড় করে অনুষ্ঠান করব। এসবের কি প্রয়োজন বাবা? আজকালের মানুষ বলবে ছেলের বিয়েতে অনুষ্ঠান করলেন না কেন, তাহলে বিভিন্ন জবাব দিতে আমায়, তাই অনুষ্ঠান করা প্রয়োজন। ফাতেমা বেগম লিজাকে উদ্দেশ্য করে বললেন, মা, আমার ছেলে যদি কোনো অন্যায় করে তুমি আমাকে বলবে। মা কাল রাতে আমার সাথে অনেক ঝগড়া করেছে, দেখেন না এখনো কোনো কথা বলে না। তাহলে তুমি শাস্তি দিতে পারো না, যেমন আমি ওর বাবাকে শাস্তি দেই অন্যায় করলে? রেহানের বাবা জামাল হাসান বললেন, এই তুমি ছেলেকে শাস্তি দেওয়ার কথা বলছো নাকি আমাকে ইনসাল্ট করছো? এভাবে অনেকক্ষণ মা ছেলে বাবা ঝগড়া করেই যাচ্ছে, সাথে ছোট মিলি। লিজা তাদের মিষ্টি ঝগড়া দেখতে হাসতে শুরু করলো আর মনে মনে ভাবতে লাগলো, এত ভালো একটা পরিবার পেয়ে আজ সত্যি আমি অনেক খুশি। মা বাবা মিলি রিয়ান সবাই খুব ভালো, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার হাজার শুকুর। সকালের নাস্তার পর্ব শেষ করে দুপুরে রান্না করার সময় চলে আসলো। ফাতেমা বেগম লিজাকে ডেকে বললেন, মা তুমি কি রান্না করতে পারো? জি মা, পারি। তাহলে আজকের দুপুরের রান্না তুমি করো, দেখি কতটা রান্না জানে আমার ছেলের বউ। আচ্ছা মা। দুপুরের রান্নার কাজ করছে লিজা। রিহান রুহিকে ফোন দিয়ে বলল, এই দোস্ত, তোর ভাবি আমাকে অনেক অত্যাচার করতেছে, কি করব আইডিয়া দে। আচ্ছা শোন, তোর বউ এখন কি করে? রান্নাঘরে রান্না করছে। তাহলে রান্নাঘরে গিয়ে বউকে জড়িয়ে ধরে বলবি, বেবি তোমাকে ছাড়া আমার ভালো লাগছে না। আর আর শোন, রোমান্টিক ভাবে বলবি। আচ্ছা তাহলে এখন ফোন রাখ। রুহির কথা মতো রান্নাঘরে গিয়ে রুহিকে জড়িয়ে ধরে বলল, বেবি তোমাকে ছাড়া ভালো লাগে না। আমাকে কোন দিক থেকে বেবি মনে হয়? হ্যাঁ, আমি কি বাচ্চাদের মতো ফিটার খাই? আমি সেই বেবি বলিনি, বেবি তো বাচ্চাদের বলা হয়। আর এখানে কেন? আমি এখন রান্না করব, যাও এখান থেকে। রিহান একটু রাগ করে বলল, আচ্ছা যাচ্ছি। এই যেও না, একটা কাজ করে দাও। কি কাজ? এই আলুগুলো কেটে দাও। আমি আলু কাটবো? তুমি ভাবলে কি করে? কি বললে আবার বলো। না কিছু না, দাও কেটে দেই।
জীবনের প্রথম বউয়ের ভয়ে রিহান আলু কাটল। ভাবতেই অবাক লাগে, আজ আলু কাটছে, দুদিন পর তো রান্না করতে হবে। এই চিন্তায় রিহান অস্থির। কি হবে সামনে, কতটা বিপদ আছে সামনে। ইনশাআল্লাহ বাকি ঘটনা আগামী পর্বে শুনব। আশা করি সকলেই সাথে থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।